যেহেতু সুইট ভাইয়ের নেতৃত্বে আমরা স্বৈরাচার পতন করেছি, এখন সুইট ভাইয়ের নেতৃত্বে যে সিদ্ধান্ত আমরা এটা মানবো। স্যারদের সিদ্ধান্ত, এটা সুইট ভাইয়ের না, সুইট ভাই আমাদের কাছে বলবে শুধু এটা স্যারদের সিদ্ধান্ত, স্যারদেরকে আমরা সম্মান করে এটা মানতে হবে।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন যে গত জুলাই এবং আগস্টে যে রক্ত সারা বাংলাদেশে যে রক্ত সারা বাংলাদেশ যে রক্তাক্ত হয়েছিল, সেই রক্তাক্তদের দোসর মূল দোসর ছাত্রলীগ।
এই ভাইরা সবাই চুপ করেন। এবারে
ইসলাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসেছিল। আমরা অনতিবিলম্বে এই ছাত্রলীগকে যারা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিল তাদেরকে খুঁজে বের করা উচিত, উপযুক্ত জবাবদিহি নিশ্চিত করা উচিত। অনতিবিলম্বে তার পরীক্ষা বাতিল সহ তাকে ১ বছরের নিষিদ্ধ করতে হবে।
বাতিল করতে হবে।
বহিষ্কার করতে হবে। যারা আন্দোলনকারী, তারা যে তার খাতায় যারা সিগনেচার করেছে তাদের কাছ থেকে আমরা জবাব দিয়ে নিতে চাই। এখন আমরা যেহেতু রক্তাক্ত যে জুলাই আগস্ট ঘটেছে তার মাস্টার মাইন্ড ছাত্রলীগ আওয়ামী লীগ, আমরা আপনাদের সহযোগিতায় আপনারা একজনকে ধরেছেন, আমরা মাননীয় প্রক্টরের মাধ্যমে আমরা তাকে থানাতে সোপর্দ করতে চাই। ঠিক আছে তো? ঠিক আছে।